আমার কাছে তো অনেকগুলো চকলেট আছে, তাহলে এই চকলেটগুলো তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে। এই তোরা এখানে বসে আছিস কেন? আবার তোদের মনও খারাপ। আরে আমি তাহলে বাসায় চলে যাই। কেন মিনা, কি হইছে আমাকে বল, তাহলেই তো আমি কিছু একটা করতেছি। আরে কি রে, মিনার মন খারাপ কেন? ভাইয়া ওর নাকি চকলেট খাইতে মন চাইতেছে, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই, আমি ওকে কিভাবে চকলেট কিনে দিতে পারি? তাই ও এখানে বসে আছিল। আরে এই জন্য ওর মন খারাপ নাকি? হ্যাঁ, তাহলে তুই এখানে থাক, এখনই আমি চকলেট নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে। এই তো আমি তাড়াতাড়ি বাজারে চলে যাই, মিনার জন্য অনেকগুলো চকলেট কিনে নিয়ে যাই, তাহলে মিনা এগুলো দেখে খুশি হয়ে যাবে। আরে মিনা দেখ, ভাইয়া তো তোর জন্য অনেকগুলো খাবার কিনে নিয়ে আসছি। আরে ওয়াও ভাইয়া, এগুলো দেখে তো আমি পুরাই খুশি হয়ে গেছি, এই সবগুলো খাবার তোর জন্যই আমি কিনে আনছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এই চকলেটগুলো এই খাবারগুলো সব আমি খেয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, তুই তো অনেক খুশি হয়েছস। হ্যাঁ ভাইয়া, আমি অনেক বেশি খুশি হয়েছি। বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। ওয়াও ভাইয়া, এগুলো আজকে আমরা মজা করে খেয়ে নেব। আচ্ছা আমরা তো এই গাছটা রোপণ করে দিয়েছি, তাহলে এই বিড়ালটা এখানে রেখে যাই। আরে রাস্তার মধ্যে একটা বিড়াল দেখতে পারতেছি, তাহলে চল এই বিড়ালটা আমরা বাসায় নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, আমি গাছের ভিতরে পানি দিচ্ছি, তুই বিড়ালটা নিয়ে আয়। আচ্ছা ভাইয়া, এই তো বিড়ালটা নিয়ে আসছি। বিড়ালটা দেখতে তো অনেক বেশি কিউট। আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা বিড়ালটা নিয়ে এখন বাসায় চলে যাই। আচ্ছা ভাইয়া, তাহলে দেখ বিড়ালটা কত সুন্দর। ওয়াও, এটা দেখতে অনেক সুন্দর। এখন থেকে এই বিড়ালটা আমরা লালন পালন করব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওই দেখো ওইখানে তো 100 টাকা পড়ে রয়েছে। ওয়াও সত্যিই তো। আচ্ছা তাহলে এই টাকাগুলো আমরা নিয়ে নেই। ওয়াও, এগুলো তো সত্যিকারেই টাকা। আচ্ছা ঠিক আছে, এখন থেকে এই বিড়ালের খাবার খাওয়াবো এই টাকাগুলো দিয়ে। আচ্ছা তাহলে এখন আমরা বাসায় চলে যাই। বন্ধুরা লাইক। এখানে এটা কি পরে রয়েছে? এটা তো জুসের বোতল, দেখি তো এটার ভিতরে জুস আছে কিনা। না, এটার ভিতরে তো জুস নাই। এই দেখ আমি মজা করে জুস খাইতেছি, আমাকে একটু জুস দাও না। দূরও, তোকে জুস দেওয়া যাবে না। আরে বল্টু তুই এখানে আয়, ওরা তোকে জুস দেয় না, আবার তোকে অপমান করতেছে। ভাইয়া এখনই আসতেছি, তুই ভাইয়ের সাথে চলে আয়, আজকে ওদের জুস খাওয়া লাগবে না, তোকে এখনই ভাইয়া জুস কিনে দেবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি করো। আরে আমার কাছে তো ওইরকম টাকাও নাই, কিন্তু আমি একটা আইডিয়া পাইছি। আচ্ছা ভাইয়া কি করবা, তাড়াতাড়ি করো। এই দেখ এই জুসের বোতলটা এখানে রোপণ করে দে। আচ্ছা ঠিক আছে বড় ভাই, তাড়াতাড়ি রোপণ করো, তারপর কি হবে সেটা দেখতে হবে। আচ্ছা তাহলে এই জুসের বোতলটা মাটির নিচে রেখে দেই, আমাদের 2 দিন অপেক্ষা করতে হবে। আচ্ছা বড় ভাই, তাহলে চলো আমরা এখান থেকে চলে যাই। আচ্ছা 2 দিন পরে চলে আসবো। এই তো 2 দিন হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি জুসের বোতলটা উঠিয়ে নাও। আরে বড় ভাই, এটা তো খালি বোতল ছিল, এখন তো এটার ভিতরে জুস দেখতে পারতেছি, তাহলে আজকে আমরা মজা করে জুসগুলো খেয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে দেখা। এই দেখ আমাদের কাছেও জুস আছে, আজকে আমরা মজা করে জুসগুলো খাবো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আজকে আমি মজা করে চিপসগুলো খাবো না, তুমি তোমার চিপসগুলো নিয়ে যাও। আরে চম্পা কি হয়েছে সেটা তো বলো। তোমাকে তো আজকে অনেকগুলোই খাবার কিনে দিয়েছি, তারপর তুমি এই খাবারগুলো কেন ফেলে দিলা? আরে মামা, আমি তোমার খাবারগুলো আর খাবো না। আরে কি হয়েছে সেটা তো বলবো আগে। আর মামা, আমাকে বাইক দিয়ে ঘুরতে নিবা? না, আজকে তোমাকে বাইক দিয়ে ঘুরতে নিতে পারবো না। আচ্ছা বাইক দিয়ে ঘুরতে নেওয়ার জন্যই তুমি রাগ করছো? হ্যাঁ মামা, আমার বাইকের ভিতরে তো তেল নাই। আরে তোমার বাইকে তেল কোনোদিনই থাকে না, আমাকে বাইক দিয়ে ঘুরতে নিবা কিনা সেটা বলো। যদি ঘুরতে না নাও তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, আর তোমার চিপস তুমি রেখে দাও, আমি এখনই চলে যাইতেছি, আমি বাসায় চলে যাই। আরে মিনা তো দেখতে পারতেছি আমার সাথে অনেক রাগ করছে, এখনই আমি বাইকটা নিয়ে আসতেছি, তাহলে মিনাকে বাইকে করে আজকে ঘুরিয়ে আনবো।
আরে মিনা, তুই রাগ করিস না, এই তো বাইক নিয়ে এসেছি, তাড়াতাড়ি বাইকের পিছনে উঠে যা। আচ্ছা মামা, তাহলে আমরা আজকে অনেক মজা করে ঘুরে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সুন্দর করে মামাকে ধরে বস। বন্ধুরা, তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।